আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাকে যারা দেখছেন তারা খুবই ভালো আছেন।
আচ্ছা মেহেদী ভাই, আসলে আপনাদের ভিডিও দেখে অনেক দূর দূরান্ত মানুষ হচ্ছে ফোন দেয়, বলে যে ভাই আমরা কিভাবে নিব, আসলে আমাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
এই ওনাদের ইয়াটাও নিও যে এই কাস্টমারের ভিড়, আমরা ওটা একটু নিয়ে নিও ক্লিপটা।
হ্যাঁ আচ্ছা রেডি ভাই। হ্যাঁ তো মেহেদী ভাই, আসলে অনেকে অনেক দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখে, তো দেখার কারণে হচ্ছে অনেকে ফোন দেয় যে বলে ভাই আমরা এত দূর থেকে এসে কিভাবে নিব। আমরা ইতিমধ্যে একটা কাস্টমার দেখতেছি আপনাদের এখানে মানে আসছে, ওনারা কোত্থেকে আসছে মূলত ভাই?
ওনারা আসছে হচ্ছে মান্ডা। আমরা একটু সামনে যাই,
মান্ডা থেকে না? আচ্ছা আচ্ছা
একটু সামনে গিয়ে দেখাও, সমস্যা কি, এটা সেল হয়ে গেছে
আচ্ছা, এটা হচ্ছে সেল হয়ে গেছে না? এটা কি ভিশনের ভাই?
ভীষণের, এটা ভীষণের সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপুরা মান্ডা থেকে আসছে না?
হ্যাঁ, ওনার মান্ডা।
আচ্ছা আচ্ছা, মানে এখন কি মানে আপনাদের মাধ্যমেই নিচ্ছে নাকি হচ্ছে ওনারা গাড়ি নিয়ে আসছে বা কি আসল বিষয়?
না, আমরা আমরাই আমরাই ব্যবস্থা করে দেবো সবকিছু, জাস্ট ভাড়াটা আপনার বহন করতে হবে।
আচ্ছা
আপনি চৌষট্টি জেলার মধ্যে নিতে পারবেন।
হুম
ঢাকার বাইরে বা ঢাকার পার্শ্ববর্তী এলাকাতে হচ্ছে আমরা ঢাকার ভিতরে, সরি ঢাকার ভিতরে বা ঢাকার পার্শ্ববর্তী এলাকাগুলো আমরা গাড়ি ব্যবস্থা করে দিই। আর ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস। অনেকেই কিন্তু একটা ভুল ধারণা থাকেন, কুরিয়ার মানে হোম ডেলিভারি।
আচ্ছা,
কুরিয়ার কিন্তু হোম ডেলিভারি দেয় না। কুরিয়ার আপনার ধরেন আপনি যে জেলায় আছেন সেই জেলায় আপনার নিকটবর্তী, হ্যাঁ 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 সুন্দরবনেই পাঠাই, সুন্দরবনেই পাঠাই, হ্যাঁ
মানে কুরিয়ার গুলো বলতে যেমন সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন, এগুলাই তো। আর স্টেড ফাস্ট যেগুলো হচ্ছে ছোট ছোট প্রোডাক্ট, যেমন হচ্ছে বাইরে এখান থেকে যদি ছোট প্রোডাক্টকে অর্ডার করতে চান, আপনার হচ্ছে রাইস কুকার আছে, এই জাতীয় যেগুলা, এগুলা তো আবার হোম ডেলিভারি হয়।
ছোট প্রোডাক্টের জন্য, হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা
আপনি ফ্রিজ, টিভি, এসি এইগুলা সুন্দরবনে বা এসএ পরিবহনে কোনোদিনও হোম ডেলিভারি হয় না। হোম ডেলিভারি বাসা পর্যন্ত পৌঁছে দেবে না, আপনার কাছাকাছি নিকটবর্তী কোনো কুরিয়ার যাবে, ওখান থেকে আপনি রিসিভ করে নিতে হবে।
আচ্ছা,
আর সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্ট। আর আমাদের স্লোগানটা তো অবশ্যই আপনারা জানেন, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
খুচরা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা ভাই, এখন একটা কোশ্চেন, এই যে ওনারা এত দূর থেকে হে মান্ডা থেকে আসলো, ঠিক আছে, এখন আবার নিতে আসছে আপনাকে গাড়ি দিয়া, তো মোটামুটি এভারেজ।
আর অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ ওনারা খুবই কাছে, ওনারা আমার এখান থেকে খুবই কাছে। একটু আগে যেটা গেছে সেটা মিরপুর কালশী এগারো নাম্বার, ওটা গেছে।
ও আচ্ছা
তো আমার সামনে হ্যাঁ
আচ্ছা, মিরপুর কালশি ধরেন, এই যে মিরপুর কালশি যে ফ্রিজটা গেছে ওইখান থেকে আপনার হচ্ছে কত টাকা সেভ হয়েছে, মানে এভারেজ একটা হিসাব দেন আমারে।
ওনার উনি যে লোক, যে ভদ্রলোক নিয়েছে, উনি আমাকে গতকালকে ফোন দিয়েছিল যে ভাই আমি একটা শোরুমে আসছি, ওরা আমার কাছ থেকে ফোরটি সিক্স চাচ্ছে, আর সেম ফোরটি সিক্স দামাদামি করলে ফোরটি ফাইভে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি
সেম প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারছে চল্লিশ হাজার তিনশো টাকা,
মানে আপনার গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া কত পড়ছে?
না গাড়ি ভাড়া সহ একচল্লিশ হাজার তিনশো টাকা, একচল্লিশ হাজার তিনশো টাকা, চার থেকে পাঁচ হাজার টাকা আপনার সেভ হবে।
একচল্লিশ হাজার, তার মানে কত চার হাজার টাকা এভারেজ মানে আপনার হচ্ছে কম পাইছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। মানে এটা হচ্ছে মানে একটু আমি ধারণা দিলাম যে এভারেজে হচ্ছে আপনি যদি বড় নেন।
জি, এটা এটা এক কথায় বলি, এটা পাইকারি শোরুম, আপনি খুচরা প্রোডাক্টও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
হুম আচ্ছা
চৌষট্টি জেলায় আপনি নিতে পারবেন, আপনি এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটাও বলে দিই, চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা এই লোকেশনটা খুব ভালো মতো যারা চিনবেন না, সায়দাবাদ বাস টার্মিনাল বা সায়দাবাদ জনপথ মোড়, তারা সবাই খুব ভালো মতো চিনেন। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ভাই, চলুন আমরা কথা বলবো না, আমরা ফ্রিজ দেখা শুরু করি। অনেক ফ্রিজ রয়েছে আজকে।
প্রথমে দেখবো হচ্ছে ওয়ান ডি ফোর জিডিএইচ মডেল, প্রত্যেকটা মডেলে দুইটা করে কালার আছে, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার।
ওকে
দেখেন শীতে, এই শীতে কিন্তু মোটামুটি ভালো দাম কমেছে, তো যারা নিতে চান তারা শীতে নিয়ে নেন, কারণ অনেকেই কিন্তু ভাবেন যে পরে নিব, পরে গরম আসলে দাম কিন্তু ডেফিনেটলি বাড়বে।
আচ্ছা হুম আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে তিরিশ হাজার সাতশো নব্বই টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স ডিসকাউন্টে এখন কিন্তু পাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকায়। আচ্ছা ওকে, এরপর ভাই
তারপরে দেখবো ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার।
ভাই কড়া একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, ইউনিক।
কালারটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা হুম
ইভেন আপনি নিজে বসে থেকে অনলাইন রেজিস্ট্রেশন করে নিয়ে যাবেন নিজে, কারণ অনলাইন এটা কেন, কারণ অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া আপনি যদি প্রোডাক্ট যেখান থেকেই ক্রয় করেন না কেন, অনলাইন রেজিস্ট্রেশন যদি না হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু কোনো ধরনের কোনো ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না।
ওকে ওকে ওকে।
ঠিক আছে
আচ্ছা ভাই, এটার কিন্তু ভিতরে মোটামুটি অনেক সুন্দর এবং আউটলুকিংটা অনেক জোস।
জি, এক্স্যাক্টলি। এটা এটা প্রাইস হচ্ছে বর্তমানে তেত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্টে কিন্তু আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসলে পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকা।
প্রাইস কত পড়বে এটা? সাতাশ হাজার ছয়শো টাকা। ওকে, এরপর
হ্যাঁ, তারপর আরেকটা দেখবো অনেক থ্রি জিডিএইচ মডেল, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ওকে,
এটা কিন্তু সেম মডেল, জাস্ট ডোরের ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটা প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়। হ্যাঁ, তারপর দেখবো এই প্রোডাক্টটা টু এ থ্রি।
আঠাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
দেখেন নতুন একটা ডিজাইন, এটা কিন্তু আমরা কিন্তু রেগুলার সিস্টেম না, এটা কিন্তু টাচ সিস্টেম। একটু দেখেন ভিতরটা, হ্যাঁ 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 ভিতরটা।
আচ্ছা, টাচ সিস্টেম না? ওকে ওকে
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, বর্তমানে সাতত্রিশ হাজার প্লাস, এটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা ওকে, এরপর
তারপরে দেখবো হচ্ছে টু বি থ্রি দুশো তেইশ লিটার বাই দুইশো উনিশ litre, two B three G D S H model, দুশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার।
okay হুম এটা কিন্তু খুবই চমৎকার এবং হচ্ছে গ্লাস আছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ এই প্রোডাক্টগুলো, কারণ ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, নর্মালেও লাইট আছে, আর্টিক কুলিং আছে।
হ্যাঁ আচ্ছা
এটা প্রাইস হলো চল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
টু বি থ্রি জিডিএল দুশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, সেম দেখেন, জাস্ট ডোরের ডিজাইনটা আলাদা।
ওকে ওকে সেম না? আচ্ছা
এটা প্রাইসটা একটু কম, এটা প্রাইস হলো উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে টু ই জিরো দুশো পঞ্চাশ লিটার বাই দুশো চুয়াল্লিশ লিটার।
ওকে, এরপর
একটু দেখি আমরা ভিতরটা, তো মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা ওকে
এটা প্রাইস হলো বর্তমানে তেতাল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্টে কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। অনেকে কিন্তু
আচ্ছা ভাই, প্রত্যেকটা মডেলেরই তো আলাদা আলাদা কালার রয়েছে, অনেক কিছুই থাকবে না?
হ্যাঁ দুইটাতে দুইটা করে কালার আছে। অনেকে কিন্তু ভাবেন যে
আচ্ছা
এখানে পাঁচ ছ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। আমি গেলে ফিজিক্যালি গেলে হয়তো আরো দুই তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে বা আরো একটা ভালো কনসেশন থাকতে পারে। এই চিন্তাটা করে করেন যারা, তাদেরকে সবাইকে বলবো যে আমাদের যে ডিসকাউন্টটা দেয়া হয় এটা কিন্তু একদম হাইয়েস্ট ডিসকাউন্ট।
আচ্ছা
এরপরে আসলে ওরকম ধরনের কোনো কনসেশন থাকে না। তারপরও যারা শোরুম ভিজিট করবেন, পার্সোনালি আমি যদি আমার তরফ থেকে কিছু করতে পারি ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করবো।
ওকে, এরপর
টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার ইনভার্টার, দেখতে শর্ট বাট ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা আছে।
ইনভার্টার, ওকে, ভিতরে অনেক জায়গা আছে। আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ অনেক জায়গা আছে। তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, এরপর ভাই
থ্রি টু এন্ড ফাইভ তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, একটু দেখেন ভেতরটা, এটা কিন্তু মাশাআল্লাহ।
এটা কিন্তু অনেক বড় সাইজের একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটারই কিন্তু দুইটা করে কালার আছে, except D D model, digital display smart ফ্রিজগুলো ছাড়া।
আচ্ছা ওকে,
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এটা এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার প্লাস, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, এরপর
থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার ব্ল্যাক, দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখার মতো।
আচ্ছা ওকে, ব্ল্যাক না?
হ্যাঁ ব্ল্যাক। তো এইটার প্রাইসটা বর্তমানে আসবে হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্সে, এটার প্রাইস পড়বে হচ্ছে বাউন্ন হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা এটা কিন্তু ব্ল্যাক কালার, খুবই চমৎকার।
হ্যাঁ ব্ল্যাক কালার।
ওকে, এরপর আচ্ছা
থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক ফিফটি ফিফটি, যারা ফিফটি ফিফটি পছন্দ করেন তাদের জন্য এটা দেখতে পারেন তারা, এটা কিন্তু মাশাআল্লাহ।
ওকে, মানে বড় সাইজের মধ্যে ফিফটি ফিফটি,
হ্যাঁ বড় মধ্যে ফিফটি ফিফটি, রাইট, এটা ফিফটি ফিফটি। এটা প্রাইস হচ্ছে বর্তমানে উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্স মাত্র নিউ কালার চল্লিশ হাজার তিনশো টাকা।
চল্লিশ হাজার তিনশো টাকায়, কিন্তু অনেক বড় একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ থ্রি এফ ফাইভ তিনশো তিনশো থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, একটু দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক জায়গা, অনেক স্পেস, অনেক জায়গা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা ওকে, এটা ও মোটামুটি অনেক জায়গা আছে নর্মালে এবং ডিপে, বড় সাইজের মধ্যে
হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা ভালো স্পেস আছে, ভালো জায়গা আছে। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এটা এটা প্রাইস পড়বে হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
তেতাল্লিশ হাজার, আচ্ছা এগারো হাজার টাকার মতো ডিসকাউন্ট পড়বে এই ফ্রিজটাতে।
হ্যাঁ এগারো হাজার টাকার মতো এটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা ওকে, এরপর
তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা এটা হচ্ছে একদমই বড় সাইজের একটা ডিপ এবং নর্মালটাও ফিফটি ফিফটি না ভাই?
হ্যাঁ active, right, fifty fifty deep normal fifty fifty.
আচ্ছা ওকে,
যারা বিশ থেকে একুশ ফিফটির মধ্যে ডিপ আর নর্মাল ফিফটি ফিফটি চান তারা এটা দেখতে পারেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। ডিপটা অনেক বড়, এটা প্রাইস হলো বাউন্ন হাজার দুইশো নব্বই দুইশো টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা এরপর ভাই আমরা কোনটা দেখব?
স্মার্ট দেখবো আমরা ডিজিটাল ডিসপ্লে যেগুলো প্রোডাক্ট, যেটা হচ্ছে প্রথমে দেখবো টু বি থ্রি জিটিএল আছে দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, এটা ইনভার্টার।
ওকে, আচ্ছা ইনভার্টার,
হ্যাঁ এটা ইনভার্টার, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
ওকে,
এটা প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু পূর্বের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর
থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন, দেখার মতো একটা প্রোডাক্ট।
ওকে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচে জি, এটা প্রাইসটা কিন্তু পড়ে যাচ্ছে বর্তমানে একান্ন হাজার একশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
ওকে, জোস একটা সিস্টেম। বিয়াল্লিশ হাজার তিনশো টাকা,
হ্যাঁ, এইটা হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার। দেখেন, হ্যাঁ বিশাল সাইজের একটা প্রোডাক্ট।
বিশাল সাইজের ভাই।
দেখেন এই প্রোডাক্টটা কিন্তু একটু কনফিউশন ক্রিয়েট করবে এখন, কারণ এটা এটা হুট করে দাম বাড়ছে।
আচ্ছা,
এটা পূর্বে প্রাইস ছিল বায়ান্ন হাজার ছয়শো নব্বই, বর্তমানে এটার এমআরপি কোম্পানি নির্ধারিত চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স পাবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, এরপর
এরপরে দেখবো হচ্ছে three F five I five যেটাকে বলে বা জিডিএফডি, এইটা হচ্ছে উপরে ফ্রোস্ট নিচে নন ফ্রোস্টের মতো অন কাইন্ড অফ, এটাকে কিন্তু বলা হয় সেমি ফ্রোস্ট।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু আপনি দুইটাই ইউজ করতে পারবেন। একটা সময় কিন্তু ছিল যে নিচে খাবার রাখলে অনেক আগে কিন্তু ডিডি মাল যখন বেরোইছে তখন কিন্তু একটা কমপ্লেন ছিল যে নিচে নর্মালে বেশি দিন খাবার রাখলে হয় বরফ হয়ে যায়, নাহলে একটু নষ্ট হয়ে যায়।
বরফ হয়ে যেত। আচ্ছা,
এটার জন্য কিন্তু নিচে নন ফ্রোস্টের সিস্টেম করা হয়েছে। এটা বর্তমান প্রাইস হলো উনষাট হাজার নয়শো নব্বই টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে ডিসকাউন্টে কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে ছিল তিনশো আটচল্লিশ লিটার, এটা কিছুক্ষণ আগে ডেলিভারি হয়ে গেছে। ওইটা হ্যাঁ ওইটা প্রাইস ছিল হচ্ছে সাতান্ন হাজার নয়শো নব্বই, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত পড়বে? আচ্ছা, ওকে।
এরপরে আমরা দেখবো যে ডাবল ডোর। হ্যাঁ,
ভাইয়া ডাবল ডোরের মানে বর্তমানে কিরকম দাম?
ডাবল ডোরের দাম অনেক কম, ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই হ্যাঁ পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার, স্মার্ট, ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন।
অনেক কম, মানে তুলনামূলক অনেক কম। হুম, স্মার্ট।
এটা কিন্তু মাশাআল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদমই ইনটেক একটা প্রোডাক্ট।
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা, যেটা অবিশ্বাস্য মূল্যে সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসলে পাবেন মাত্র উননব্বই হাজার টাকা।
আচ্ছা, ওকে,
That means একুশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
ভাই, আপনি যদি বাংলাদেশের নাগরিক, সচেতন নাগরিক হন, শিক্ষিত নাগরিক হন, এটা কিন্তু আপনি জানেন বাংলাদেশ যে প্রফিট মার্জিনটা সেটা কিন্তু সরকার নির্ধারিত যে এত পার্সেন্ট প্রফিট মার্জিন আপনি গ্রাহককে বা আপনি আপনার যে ডিলার তাকে দিতে পারবেন।
হুম, আচ্ছা,
তো আপনি চিন্তা করেন একটা প্রোডাক্টে একুশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কয় টাকা কোম্পানি আমাকে লাভ দিচ্ছে, এটা একটু ভাবেন, তাহলে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
Five F six A nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার, ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু জোস একটা প্রোডাক্ট।
রাইট, আসলেই জোস।
এইটার প্রাইস হচ্ছে বর্তমানে এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ টাকায়। আচ্ছা, এক লক্ষ টাকায় আপনার হচ্ছে ডাবল ডোরের একদম আপডেট মডেলটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন। অনেকেই কিন্তু বলেন ভাই এর থেকে কমে আমি পাই। ভাই ওয়ালটনের প্রোডাক্ট সবাই জানেন এ গ্রেড বি গ্রেড একটা ব্যাপার আছে। যারা বি গ্রেড সেল করে তারা আমার থেকে আরো দুই থেকে তিন হাজার টাকা আপনার কমে দিবে।
আচ্ছা
এবার অনেকের এইভাবেও শুনি যে ভাই ফ্রি দিয়ে দেয় আমাদেরকে, এরকম মানে শুনি মাঝে মধ্যে, মানে এমনভাবে বলে মনে হয় ফ্রি দিয়ে দেয়। তো আসলে এটা কন্ট্রোভার্সিয়াল কথা, এটা না বলি। তো দেখা যাচ্ছে যে আপনি এসে দেখে এ গ্রেড কিনা, ইভেন এটা ডিজিটাল রেজিস্ট্রেশন হবে কিনা সেটা আপনি দেখে চেক করে নিয়ে যেতে পারবেন সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। আর ভিডিওটা বড় করবো না, আজান দিচ্ছে। আপনাদেরকে একটা কথাই বলবো, আপনাদের যেই কোনো ওয়ালটনের ফ্রিজ আপনার লাগলে, শুধুমাত্র ভাই ড্রয়ার ফ্রিজ মনে হয় আপনারা সেল করেন,
ড্রয়ার ফ্রিজ আমরা সেল করি না, বাট আপনি কিন্তু লাগে অর্ডার করলে পাবেন।
যদি কারো লাগে দিতে পারবেন।
আর হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি আসতে পারবেন দুই হাজার পঁচিশের আপডেট মডেল, লেটেস্ট আপডেট মডেলগুলো, old model old design B C M door আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। কোনো রকম ইনফরমেশন জানার হলে অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন, আপনার হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।